নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পটলের সিজন তো চলছেই, আর পটল যে আমরা কতভাবে খেতে পারি সেটা যারা পটল ভালোবাসেন তারা তো জানেনই। আমিও ভীষণ পটলেরই ভক্ত, তবে খুব একটা রেসিপি দিয়ে ওঠা হয়নি। আজকে চলে এসেছি বন্ধুরা পটলের একটা রেসিপি নিয়ে, দই পটল। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই দই পটল গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। খুব সহজে সামান্য উপকরণে তৈরি হয়ে যাবে এই দই পটল। চলুন দেখি। প্রথমে আমি বেশ বড় বড় দেখেই ছখানা মতো পটল নিয়েছি, যাকে আমি প্রথমে ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি, মাঝে মাঝে খোসা রেখে। সব কটার খোসা ছাড়ানো হয়ে গেলে এবারে একে একটুখানি বোটা দুটো কেটে নিয়ে একটু সামান্য দু মাথাটা চেলা করে নেব, যাতে নুন মশলা ভালো করে ঢোকে। দেখুন কিভাবে করেছি, সম্পূর্ণভাবে করবেন না, কিছুটা কিছুটা করে। এইভাবে সমস্ত পটলগুলোকে ভালো করে কেটে নিতে হবে। আর ওদিকে কিছু সরঞ্জাম একটুখানি তৈরি করে নিতে হবে। সামান্য কিছু উপকরণ, টক দই তো লাগবেই, আর এছাড়া লাগবে হলুদ, লঙ্কা সামান্য, আর সামান্য একটু করে ধনে জিরে। পটলগুলোকে দেখুন চেলা করে নিলাম একেবারে। এবারে সব খোসা ফেলে পরিষ্কার হয়ে গেল। এবারে ধুয়ে তাতে নুন হলুদ আমি একটু সামান্য মেখে নেব। মেখে নিয়ে যদি মিনিট 10 রাখেন তাহলেও কিন্তু পটলগুলো আরও ভালো ম্যারিনেট হবে। প্রত্যেকটা পটলকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিতে হবে, নিয়ে একটুখানি সময় দিতে হবে ম্যারিনেট করার জন্য। খোসা ছাড়ানো অংশগুলোতে ভালো করে নুন হলুদটা লাগাবেন। এদিকে আমি প্রায় হাফ কাপ মতো টক দই নিয়ে নিলাম একটা বাটিতে, যাকে চামচের সাহায্যে ভালো করে ফাটিয়ে রাখবো। এদিকে একটা গুঁড়ো মশলার মিশ্রণ করব জল দিয়ে। হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, বেসিক যে মশলাগুলো সেইটা মিশিয়ে জল দিয়ে রেখে দিলাম। মশলাটা আসলে গুঁড়ো দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য একটুখানি ভিজলে মশলাটা ভালো আরও রান্নাতে সুবিধা হয়। নিয়ে নিয়েছি এক চামচ ছোটো কাঠের চামচের আদা বাটা। আর কিচ্ছু তেমন উপকরণ লাগবে না, লাগবে সামান্য ঘি, গরম মশলা আর একটু চিনি, নুন। সর্ষের তেলে রান্নাটি হবে। কড়াই বসিয়ে দিলাম, দিয়ে সামান্য কিছুটা সর্ষের তেল দিয়ে এবারে পটলগুলো আমি ভেজে নেব।
পটলগুলো একটু মাঝারি আঁচে ভাজবেন, মিনিট 3-4। প্রথমে ঢাকা দিয়ে একটু ওলট পালট করে নিয়ে দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে মিনিট 4 পর উল্টে দিতে হবে। একটু ফ্লেমটা জোরালো হয়ে গেছিলো, সেই জন্য আমার এক সাইড একটুখানি কালচে হয়ে গেছিলো, তবে আপনারা সেটা খেয়াল রাখবেন। আমি একটু ভুলে গেছিলাম অন্যদিকের একটু কাজ করতে গিয়ে। ভাজতে ভাজতে 3-4টে কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি অর্ধেক করে। পটলগুলো কিন্তু একটু ভাজতে সময় লাগবে, মোটামুটি 5-6 মিনিট তো যাবেই, বেশ একটু লালচে লালচে করে ভেজে নিতে। একে একে সব পটলগুলো তুলে নেব। খুব যে কড়া ভাজা যেরকম আমরা পটল খাই পটল ভাজার সময় সেই রকম নয়, কিন্তু তার থেকে কম, বেশ একটা নরম নরম ভাব আসবে সেই রকম অবস্থায় তুলে নেব। কড়াইতে যেটুকু সর্ষের তেল ছিল আর সামান্য তেল দিয়ে এইবারে মূল রান্না করতে শুরু করব। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে, আর একটা দুটো করে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিলাম সামান্য এক চিমটি সাদা জিরে। এই মশলাই পড়বে ফোড়ন হিসেবে, আর কিচ্ছু না। ভালো করে নেড়ে চেড়ে সুগন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো গুলে রাখা আমার মশলা, হলুদ, লঙ্কা, ধনে জিরে। মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দিয়ে দিলাম একটু পরেই আদা। আদাটা মিশিয়ে অপেক্ষা করতে হবে কষিয়ে কষিয়ে তেল ছাড়া পর্যন্ত। দেখুন তেল ছাড়তে কিন্তু শুরু করেছে। আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, গরম জলই দিলাম। পটলগুলোকে এবার এর মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নেওয়ার জন্য। নুন এখন দেইনি, একটু ফুটে উঠলে আন্দাজ মতো নুন দিয়ে দেব। ফুটে উঠেছে, মিনিট খানেকের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে পটলগুলো দিয়ে দিলাম। দই কিন্তু আমি এখনই দেব না, মোটামুটি পটলগুলো 60% মতো সেদ্ধ হয়ে আসবে এই মশলা গোলা জলে, তারপরে মেশাবো টক দই। কেননা টক দই দিয়ে খুব বেশিক্ষণ ফোটালে টক দই কেটে যেতে পারে। ওলট পালট করে দিতে হবে মাঝে মাঝে পটলগুলোকে, যাতে মোটামুটি 60% মতো সেদ্ধ হয়ে যায়।
ঝোলটা কমে এসেছে দেখুন। এবারে আমি দিয়ে দিলাম সেই ফাটিয়ে রাখা টক দই। টক দই দিয়ে এবার ভালো করে অল্প আঁচে রেখে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। টক দই দেওয়ার সময় যেন ফ্লেম বেশি না হয় সেটা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু টক দই কেটে যেতে পারে। সব কটা পটলের গায়ে দইটা মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিনিট 4-5 পর আবার একবার উল্টে দিতে হলো। দেখুন জল কিন্তু ছেড়েছে টক দই থেকে। এই জলেই কিন্তু আমার পটল বাকি যেটুকু সেদ্ধ বাকি হয়ে যাবে। গোটা গোটা পটল থাকবে, সুতরাং ভেঙে যাওয়ার ভয়ও নেই, আবার একেবারে শক্তও থাকবে না। রান্না প্রায় হয়ে এসেছে। গ্রেভি যা রয়েছে সেটা একটু স্ট্যান্ডিং টাইমে রাখলেই কিন্তু ঘন হয়ে আসবে। দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প সামান্য চিনি, কিছুটা গরম মশলা আর সামান্য হাফ চামচ মতো ঘি। এই দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল দই পটল। বন্ধুরা, ভালো লাগলে যেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই ঢোকে। 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর পরিবেশন করে নিচ্ছি দই পটল। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।